আপনার মোবাইলে একটি গুরুত্বপূর্ণ মেসেজ আছে ঘরের জন্য। বাংলা আবাস যোজনার তরফ থেকে আপনার মোবাইলে খুবই একটি গুরুত্বপূর্ণ মেসেজ আছে। সেই মেসেজটি পাঠানো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো সেই মেসেজটিতে লেখা আছে যে verify your claim of house building grant in, আর একটা লিঙ্ক দেওয়া হয়েছে। তো সেই লিঙ্কটিকে গিয়ে আপনাকে কী করতে হবে না, আপনাকে কিছু করতে হবে না। আপনারা হয়তো ভাবছেন যে লিঙ্কটির কোনো গুরুত্ব না, বিশেষ গুরুত্বপূর্ণ আছে। এই লিঙ্কটিকে গিয়ে আপনাকে কিছু টাস্ক করতে হবে, আপনাকে ভেরিফাই করতে হবে, আপনাকে আধার ভেরিফাই করতে হবে এই লিঙ্কের মাধ্যমে। যে কাজটি কিছুদিন আগে হয়তো আপনাকে ব্লক অফিস কিংবা পঞ্চায়েত অফিসে যে করতে করতে হচ্ছিল, কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গ সরকার আপনাদের সুবিধার জন্য সবার মোবাইলে এক লিঙ্ক পাঠিয়ে দেওয়া হয়েছে। আর প্রথমে নাম ডাব্লিউবি দিয়ে আপনার ঘরের আইডিটি দেওয়া আছে এবং আপনার নাম আছে। নাম দেওয়ার পর লেখা আছে verify your claim of house building grant in, তারপর লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে গিয়ে আপনাকে কিছু টাস্ক করতে হবে। এই লিঙ্কটির মাধ্যমে আপনাকে ভেরিফাই করতে হবে, আধার আধার ভেরিফাইটা করতে হবে আপনাকে, আপনাকে করতে হবেই, তবে আপনার ঘরের লিস্টের নাম থাকবে। তো আপনি কীভাবে সেই কাজটি করবেন সেটা আমি আজকে ভিডিওতে আপনাকে জানাবো। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে একটু প্রেস করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অনলাইন কাজকর্ম সম্পর্কে জানতে পারবেন। চলুন আজকে ভিডিও শুরু করছি।
বন্ধুরা, প্রথমে আপনারা নিজের মোবাইলে যে মেসেজটি এসেছে সেই মেসেজটি ওপেন করবেন, আর সেই নির্দিষ্ট মেসেজটি খুলবেন। সেখানে আপনার নাম দিয়ে আইডি নাম্বার দিয়েছে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে verify your claim of house building grant in, আর নিচে লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার এই চেক বক্সে টিক দিবেন। টিক দেওয়ার পর হ্যাঁ কন্টিনিউ এনিওয়ে আছে, আর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এভাবে একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন, তারপর এভাবে একটা ইন্টারফেস খুলবে। তো এখানে দেখেন, প্রথমে আপনারা ওই লিঙ্কে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ওটিপি দিয়ে আপনাকে সাবমিট হয়ে এই পেজে আসতে হবে। আমার যেহেতু রেকর্ডিংয়ে একটু প্রবলেম হয়েছিল বলে আমার সেকেন্ড পেজে চলে এসেছে, ঠিক আছে। তো আপনার মোবাইলে প্রথমে ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পর এই পেজ খুলবে। আপনি লিঙ্কটাতে ক্লিক করলে আগে ওটিপি যাবে, ঠিক আছে। ওটিপি যাওয়ার পর ওটিপিটা সাবমিট করবেন, তারপর নেক্সট করবেন, তারপর এই পেজে আসবে। এই পেজে এসে আপনি দেখতে পাবেন নিজের নাম, গ্রামের নাম, বাবার নাম, সমস্ত কিছু দেখতে পাবেন এবং কোন ব্যাংকে লোড করা আছে সেটাও দেখাবে। এবার নিচে এসে আপনি দেখবেন যে ভেরিফাই আধার ওটিপি দিয়ে ক্লিক করে এখানে এসে দেখতে পাবেন অ্যাকসেপ্ট, রিজেক্ট, ক্যান্সেল, এই অপশনগুলো আছে এখানে। তো আপনি অ্যাকসেপ্ট করে এগিয়ে যাবেন, ঠিক আছে। রিজেক্ট করবেন না, অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট আপনাকে করতেই হবে এটা সমস্ত কিছু পড়ার পর। তো অ্যাকসেপ্ট করে আপনি এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আধার ওটিপি, আধার ওটিপি এখানে আপনাকে আপনার নিচে ওই ছোটো বক্সটাতে টিক দিবেন। টিক দেওয়ার পর আধার নাম্বার দেবেন, আধার নাম্বার পর ওটিপি যাবে। এবার আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটাতে ওটিপি যাবে। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা মাস্ট, তবে আপনি এটা করবেন, নাহলে পরবর্তীতে করবেন লিঙ্ক করার পর। তো আপনি ওটিপিটা দিবেন, আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা মোবাইলটা আপনাকে পার্সে রাখতে হবে, ঠিক আছে। তো এই ওটিপিটা সাবমিট করার পর আপনাকে অনেক সময় ভ্যালিডেটেড এরর দেখাবে, কিংবা ভ্যালিডেটেড এরর দেখালে আপনি আবার ট্রাই করবেন, আবার হয়তো আপনাকে দেখাতে পারে সার্ভার রিটার্ন এরর, এইভাবে প্রবলেম আসতে পারে, ঠিক আছে। আপনি একবার জায়গায় কয়েকবার ট্রাই করবেন, যেহেতু নতুন নতুন এর সিস্টেম শুরু হলো, ঠিক আছে। তো আপনি পুনঃ আবার কয়েক সেকেন্ড পর কিংবা কয়েক মিনিট পর আবার ইন ওটিপি দিবেন, আধার কার্ডের ওটিপি দিয়ে আপনি আবার সাবমিট করবেন। এই দেখেন আমার হলো না, আমি আবার দিচ্ছি, আবার চেক বক্সে ক্লিক করে সেখানে আধার নাম্বার দিব, পুনরায় আধার নাম্বার দিয়ে পুনরায় আবার একই রকমভাবে গেট ওটিপিতে ক্লিক করবো। এবার গেট ওটিপিটাতে ওটিপিটা এভাবে চলে আসছে আমার বারবার। আমি কয়েক সেকেন্ড করে ওয়েট করছি, কয়েক মিনিট করে।
সামান্য কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে, বেশিক্ষণ না, মানে কুড়ি পঁচিশ সেকেন্ড। তারপরে আবার এই ভেরিফাই ওটিপি করলে পরে আবার সেম একই প্রসেসে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর এবার ওটিপিটা ভেরিফাই করবেন, ঠিক আছে। ওটিপিটা আপনি এইভাবে দিতে থাকবেন। আমি রিটায়ার করে আবার ওটিপি দিচ্ছি, দেখেন আপনাদের লাইভ দেখাচ্ছি, মানে ডাইরেক্ট দেখাচ্ছি। এবার ওটিপি আমি ভেরিফাই করবো। ভেরিফাই হয়ে গেলে আপনাকে আপনি এখানে আপনি একটা দেখতে পাবেন, হ্যাঁ এই আমি ভেরিফাই করলাম। আর নিচে এই ডান দিকে দেখতে পাচ্ছেন একটু ই হচ্ছে, তাহলে বুঝতে পারবেন সাকসেসফুল। এবং ইউআইডিএন জেনারেট সাকসেসফুলি, সাকসেসফুল হয়ে গেলে আপনার মানে কাজ পুরোপুরি কমপ্লিট। এবার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইউডিআইএন জেনারেশন আন্ডার প্রসেস, এই অপশানটি কেন দেখাচ্ছে? এই লাইনটি দেখার কারণ হচ্ছে ভাবেন আপনার কমপ্লিট হয়, আপনার কিন্তু পুরোপুরি কাজটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা এটা দেখাবে। এটা দেখাতে গেলে আপনি কয়েক একটু রিফ্রেশ করবেন পেজটা, রিফ্রেশ করলে পরে পেজটা আপনি নেক্সট পেজে চলে যাবেন, আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনি কীভাবে বুঝবেন সেটা আমি দেখাচ্ছি। এবার রিফ্রেশ করার পরে দেখবেন যে এই পেজটি খুলবে, এই পেজটি খুললেই নিচে দিয়ে একটু দেখতে পাবেন আপনার নাম দিয়ে যে স্ট্যাটাস এসছে, স্ট্যাটাস লিখে আছে অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেড স্ট্যাটাস দেখবে। অ্যাকসেপ্টেড দেখালে আপনি বুঝলেন আপনার কাজটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং আপনার ইউডিআইএন যে নাম্বার দিয়েছে সেই নাম্বারটিও আপনাকে দেখাচ্ছে, ইউ নাম্বারটাও দেখাচ্ছে, যা কিছু দিয়েছে সব কিছু আপনার পুরোপুরিভাবে সাকসেসফুল হয়ে গেছে। এবার ভাবে আপনি যদি ভাবেন যে না এবার তো এই পেজে ব্যাক যেতে বলছে, আপনি ব্যাক গিয়ে আবার পুনরায় পেজে যেতে পারেন, কিংবা আপনি ব্যাক গেলে আপনি নেক্সট এইভাবে একটা পেজ খুলবে, সেলফ ডিক্লারেশন মডিউল, মানে যে কাজটা বলেন সেই কাজটা এখানে পুরোপুরি আরেকবার দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে কোনো ব্যাপার না, আপনি আবার ওই যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করবেন। মোবাইল নাম্বারটা ইনপুট করার পর গেট ওটিপি দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কাজটি হয়েছে কি হয়নি, ঠিক আছে। আপনার যদি মনে যদি সন্দেহ থাকে তো দেখেন গেট ওটিপি দিলে বেনিফিশিয়ারি অলরেডি ভেরিফাইড, মানে আমি আধার ভেরিফাইড করে নিলাম। আর যে ব্যক্তির আধার ভেরিফাইড করে না থাকবে এখানে অন্যের নাম্বার দিলেও আপনার পুনরায় কাজ করতে হবে, কিন্তু আপনার অলরেডি হয়ে গেছে তো।